নমস্কার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আসন্ন চীন সফরের মাত্র কয়েকদিন আগে ভারতের পক্ষ থেকে অগ্নি ফাইভ ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলের পরীক্ষা নিঃসন্দেহে এক সচেতন কৌশলগত বার্তা। এই ক্ষেপণাস্ত্রের রেঞ্জ পাঁচ হাজার কিলোমিটারেরও বেশি, যার অর্থ প্রায় সমগ্র চীনের ভূখণ্ডের ভারতের নাগালের মধ্যে। বিশেষজ্ঞদের মতে এই পরীক্ষার সময় নির্বাচন ছিল একেবারে হিসেবি, কারণ এটি সরাসরি বেজিংকে স্মরণ করিয়ে দেয় যে কূটনৈতিক টেবিলে বসলেও ভারতের সামরিক সক্ষমতা এবং প্রতিরোধ ক্ষমতা একেবারেই আনকোয়েশ্চেনেবল। ভারতের এই পদক্ষেপ একাধিক স্তরে দেখা যায়। প্রথমত, এটি ছিল শক্তির প্রদর্শন। সীমান্ত দীর্ঘদিন অচলাবস্থা এবং দু হাজার কুড়ি সালে প্রাণঘাতী গালওয়ান সংঘর্ষের পর থেকে ভারত চীন সম্পর্কের ওপর এক অদৃশ্য চাপ বিদ্যমান। সাম্প্রতিক মাসগুলোতে যদিও সম্পর্ক স্বাভাবিক করার জন্য উভয় দেশই কিছু উদ্যোগ নিয়েছে, যেমন সরাসরি ফ্লাইট পুনরায় চালু, কৈলাস মানসরোবর যাত্রা পুনঃপ্রতিষ্ঠা করা, ভিসা ইস্যু করা, তবুও এই প্রচেষ্টার মধ্যেই missile পরীক্ষাটি ভারতের পক্ষ থেকে বার্তা দেওয়া যে কূটনীতি যতই এগোক না কেন, সীমান্ত ও সার্বভৌমত্বের প্রশ্নে ভারত কোনো আপোষ করবে না। দ্বিতীয়ত, কূটনৈতিক লিভারেজ হিসাবেও এই পরীক্ষা গুরুত্বপূর্ণ। অগ্নি ফাইভের শুধুমাত্র একটি ক্ষেপণাস্ত্র নয়, এটি ভারতের ক্রমবর্ধমান প্রতিরক্ষা প্রযুক্তির প্রতীক। Road mobile launcher, canister base deployment এবং সম্ভাব্য এমআইআরভি প্রযুক্তি ভারতের কৌশলগত বাহিনীর আরও আধুনিক ও নমনীয় করে তুলছে। এই সব অগ্রগতি আলোচনা টেবিলে ভারতের অবস্থানকে আরও শক্তিশালী করে, কারণ এতে চীন বুঝতে পারে যে ভারত শুধু প্রতিরক্ষামূলক অবস্থানই নয়, বরং প্রযুক্তিগত উন্নয়নের মাধ্যমে সক্রিয়ভাবে সমতা আনার চেষ্টা করছে। চীনের দৃষ্টিতে এই পরীক্ষা প্রভাবও বহুমাত্রিক। প্রথমত, এটি তাদের নিরাপত্তা চিন্তা নতুন মাত্রা যোগ করে, কারণ ভারতের দীর্ঘ রেঞ্জ ক্ষেপণাস্ত্র এখন কার্যকরভাবে চীনের গভীর অভ্যন্তরভাগ পর্যন্ত আঘাত হানতে সক্ষম। দ্বিতীয়ত, কূটনৈতিক দিক থেকে এটি বার্তা যে ভারত চাপের মুখে নমনীয় হবে না এবং সমঝোতা হবে সমান মর্যাদার ভিত্তিতে। তৃতীয়, আঞ্চলিক ক্ষমতার ভারসাম্যের দিক থেকে চীন এটিকে এশিয়ার প্রভাব বিস্তারের প্রতিযোগিতার অংশ হিসাবে দেখতে পারে। এতে চীনের সামরিক পরিকল্পনাকারীরা সীমান্ত আরও প্রস্তুতি বাড়াতে, ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা উন্নত করতে এবং পারমাণবিক অস্ত্রভাণ্ডারের আধুনিকীকরণ গতি ত্বরান্বিত করতে পারে। যদিও বেজিংয়ের নীতি নির্ধারক ও বিশ্লেষকরা এই পদক্ষেপকে একটি সম্ভাব্য অস্ত্র প্রতিযোগিতার সূচনা হিসাবে উপস্থাপনা করতে পারেন, তবুও ভারতের অবস্থান তুলনামূলকভাবে সংযমী। নিউ দিল্লি বরাবর তার ঘোষিত নীতি নো ফার্স্ট ইউজ বা প্রথমে ব্যবহার নয়, ন্যূনতম বিশ্বাসযোগ্য প্রতিরোধ, মিনিমাম ক্রিডেবল ডিটারেন্স পুনর্ব্যক্ত করেছে। এর মাধ্যমে ভারত বিশ্বকে বোঝাতে চায় যে সামরিক প্রস্তুতি শুধুমাত্র প্রতিরক্ষা উদ্দেশ্য, আক্রমণাত্মক আধিপত্য বিস্তারের জন্য নয়। কিন্তু একই সঙ্গে এও স্পষ্ট করে দিয়েছে যে প্রয়োজনে তারা কার্যকর পাল্টা আঘাত আনার সম্পূর্ণ প্রস্তুত। ফলে অগ্নি ফাইভ missile পরীক্ষা এই সময় নির্বাচন একেবারে রাজনৈতিক, কূটনৈতিক ও সামরিক কৌশলের প্রকাশ। এটি ছিল ভারতের পক্ষ থেকে সচেতন বার্তা যে সম্পর্ক উন্নয়নের প্রচেষ্টা চললেও নিরাপত্তার উদ্বেগকে কখনোই গৌণ করা হবে না, বরং শক্তিশালী প্রতিরোধ ক্ষমতাকে কূটনৈতিক আলোচনার ভিত্তি হিসাবে ধরা হবে।